আসসালামু আলাইকুম। আমি সকল এসি গাড়ি, খালি আমার কোম্পানির না, বাংলাদেশে যতগুলা পরিবহন সেকশন আছে, সকল এসি গাড়ির যাত্রীর ক্ষেত্রে একটি নিষেধাজ্ঞা জারি করলাম। নিষেধাজ্ঞাটা হচ্ছে, এসি গাড়ির ভিতরে কেউ পাদ মারবেন না। এসি গাড়ির ভিতরে কেউ পাদ মারবেন না, কারণ পাদের যে বাতাসটা, ওইটা মানে ঘোর পাক খায়, বুঝছেন? এটা বাইরে হওয়ার কোনো রাস্তা থাকে না। মানে ভিতরে যে এসির যে, এই যে আমার পিছনে দেখতে পাচ্ছেন, এই যে এসির যে ফ্যানটা, মানে এখান দিয়ে বাতাস টানে, আবার এই ছিদ্র দিয়ে আবার ভিতরেই দেয়। মানে ওই পাদের গন্ধটা ওর, মানে পাদ তো মনে করেন আপনার শরীর থেকে বাইর হয়ে যাওয়ার পর পাদের যে কি অবস্থা করে এসিতে, এটা যে ব্যক্তি পাদ মারে আর যারা এসি গাড়ির ভিতরে থাকে তারা ছাড়া আর কেউ বলতে পারবে না, বুঝছেন? মানে তারা ছাড়া আর কেউ বলতে পারবে না। বিশেষ করে আপনাদের কাছে বিশেষ অনুরোধ, এসি গাড়ির ভিতরে কেউ পাদ মারবেন না। এটাই হচ্ছে রাষ্ট্রপতির বিশেষ অনুরোধ। অবশ্যই অনুরোধটা রাখার চেষ্টা করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।